প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, S K plus F pharmaceuticals company সম্পর্কে কিন্তু আপনাদের সবারই ধারণা আছে, কারণ আপনারা সবাই এই কোম্পানি থেকে কিন্তু ওষুধ কিনে খেয়েছেন। এই কোম্পানিতেই আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই উদ্গ্রীব হয়ে বসে থাকেন কবে এসকে প্লাস এফ ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে, কারণ এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন এখানে আপনাদের অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে, অর্থাৎ খুব আকর্ষণীয় বেতন দেওয়া হবে। এছাড়াও আপনাদের কোয়ার্টারলি ইনসেন্টিভ, অর্থাৎ প্রতি চার মাস বা পাঁচ মাস পর পর কিন্তু আপনাদের ইনসেন্টিভ দেওয়া হবে। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, অর্থাৎ প্রতিটি উৎসবের মধ্যে আপনাদের উৎসব বোনাস দেওয়া হবে। প্রফিটের উপর বোনাস দেওয়া হবে, এই কোম্পানি বাৎসরিক যে প্রফিট করবে সেটার উপর আপনাদের বোনাস দেওয়া হবে। এছাড়াও রয়েছে প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে। এছাড়াও আরও সুযোগ সুবিধা যেমন ফরেন ট্যুর, অর্থাৎ আপনি যদি বিদেশে ঘুরতে যান তাহলে কিন্তু অফিস থেকে আপনাকে বিদেশে ঘুরতে পাঠানো হবে। গ্রুপ ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনার পুরো ফ্যামিলি কিন্তু এখানে গ্রুপ ইন্স্যুরেন্সের আওতায় থাকবেন। যে কোনো চিকিৎসার জন্য আপনারা কিন্তু অফিস থেকে সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও কিন্তু এনকারেজ অ্যালাউন্স, অর্থাৎ টিএ এবং ডিএ, অর্থাৎ আপনার ট্যুর অ্যালাউন্স, আপনি এমনি দেশের মধ্যে কোথাও ঘুরতে গেলে ট্যুরের অ্যালাউন্স দেওয়া হবে। এছাড়াও আপনার ডেইলি অ্যালাউন্স দেওয়া হবে, অর্থাৎ ডিএ দেওয়া হবে। এছাড়াও স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং, অর্থাৎ আপনার স্কিল বাড়ানোর জন্য প্রতি মাসে অথবা প্রতি ছয় মাস পর পর আপনাকে ট্রেনিং করানো হবে। এছাড়াও আরও অন্যান্য কোম্পানির পলিসি অনুযায়ী অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসকে প্লাস এফ এই ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই চাকরির বিজ্ঞপ্তিটি কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটিতে আপনি কিভাবে আবেদন করবেন, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের সহজ সলিউশনের ভিডিওগুলো ছোট ছোট কাট ফাইল আকারে, অর্থাৎ আবেদনের নিয়ম, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ পদে চাকরির সুবিধা কি কি, এছাড়াও কি কি কাজ করতে হবে ইত্যাদি পার্ট বাই পার্ট আলাদা বিস্তারিত বুঝতে বা দেখতে চান, তাহলে আমাদের S S job news YouTube চ্যানেলটি দেখুন, যেখানে সব কিন্তু একেবারে পার্ট বাই পার্ট দেখানো আছে। চলুন দেখে নেই এসকে প্লাস এফ ফার্মায় কোন পদে নিয়োগ দেওয়া হবে। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
ওষুধ উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান মেডিকেল সার্ভিস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশ জুন পর্যন্ত। আপনারা উনিশ জুন মানে অনেক সময়, এতদিন অপেক্ষা করবেন না। এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আপনি আবেদন করে ফেলবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, পদের নাম মেডিকেল সার্ভিস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতার কোনো রকম প্রয়োজন নেই, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধাসমূহ আমি আগে একবার বুঝিয়ে দিয়েছি, তারপরে বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আকর্ষণীয় বেতন দেওয়া হবে, ত্রৈমাসিক প্রণোদনা অর্থাৎ তিন মাস পর পর আপনাদের প্রণোদনা দেওয়া হবে। যেটি আমি বলেছিলাম যে চার বা পাঁচ মাস, এটা কিন্তু বলা হয়েছে তিন মাস পর পর আপনাদের প্রণোদনা দেওয়া হবে। উৎসব বোনাস দেওয়া হবে, লাভের বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি দেওয়া হবে, বিদেশে যাওয়ার ভ্রমণের সুযোগ সুবিধা করা হবে, গ্রুপ ইন্স্যুরেন্স দেওয়া হবে, টিএ এবং ডিএ দেওয়া হবে এবং দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও এখানে চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি এসকে প্লাস এফ ফার্মাতে এই চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে? এখানে চিকিৎসা সম্প্রদায়ের কাছে অর্থাৎ চিকিৎসকদের কাছে বৈজ্ঞানিক তথ্য প্রচার করতে হবে, প্রেসক্রিপশন তৈরি এবং অর্ডার সংগ্রহের মাধ্যমে বিক্রয় লক্ষ্য অর্জন করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, এছাড়াও কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, এর থেকে বেশি হলে আবেদন করার সুযোগ নেই, এর থেকে কম হলে আপনি আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, ফার্মেসিতে স্নাতক, বি ফার্ম, তবে এইচএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ আপনার আবশ্যক। যদি বিজ্ঞান বিভাগ না থাকে তাহলে আবেদন করতে পারবেন না। অন্যান্য যোগ্যতা ফার্মেসিতে প্রেসক্রিপশন অনুযায়ী অর্ডার সরবরাহ এবং বিক্রয়ের লক্ষ্য অর্জনে দক্ষতা থাকতে হবে। আবেদনের শেষ সময় উনিশ জুন দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। সবগুলো পড়ার পর নিচের দিকে এসে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে S K plus F pharmaceuticals limited তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আরও একবার পড়বেন। পড়ার পর নিচের দিকে এসে এখানে দেখবেন অ্যাপ্লাই ইউআরএল, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই ইউআরএলটি ওপেন হবে। এই যে এখানে আমি ক্লিক করলাম, পাশের ট্যাবে এটি ওপেন হয়ে গেল S K plus F Eskayef pharmaceuticals লিমিটেডে। এই যে দেখুন এখানে সবকিছু দেওয়া আছে। এখানে আপনাকে কিন্তু বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে এবং এনিহোয়ার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থান, অর্থাৎ চৌষট্টিটি জেলায় এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে যেহেতু সরাসরি সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, এখানে সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে আপনার যেতে হবে। আপনার সিভি এবং অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, আপনার সিভি নিয়ে যাবেন এবং আপনার অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেটগুলো রয়েছে অরিজিনালগুলো নিয়ে যাবেন। এখন ইন্টারভিউ কবে কবে দেবেন? ইন্টারভিউ দেবেন আপনি ঢাকার হেড অফিসে পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ জুন। এই এক, দুই, তিন, চার, পাঁচ দিন কিন্তু আপনি এখানে ইন্টারভিউ দিতে পারবেন সরাসরি গিয়ে। এবং কোন ঠিকানায় যাবেন? আপনি অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট নং বিরাশি, রোড নং চোদ্দ, ব্লক নং বি, বনানী, ঢাকা। বনানীর এই ঠিকানায় গিয়ে আপনি ইন্টারভিউটি যদি দেন তাহলে কিন্তু আপনি এখানে চাকরি পাওয়ার একটি সুযোগ পাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আপনার ইন্টারভিউ দিতে যেতে যদি কোনো সমস্যা হয় অথবা আপনার সিভি তৈরি করতে যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেসব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। এবং আপনারা অনেকেই কিন্তু আছেন যে দুইজন তিনজন বন্ধু মিলে একসাথে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন বা চাকরি খুঁজছেন, তাদের কাছেও শেয়ার করে দেবেন যাতে একসাথে আপনারা একই অফিসে কাজ করতে পারেন। ধন্যবাদ।